প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম পারভিন।
পারভিন, খুব সুন্দর নাম। পারভিন আপা, ছোট বয়স ইউটিউবে কেন আসলেন?
ভাই অনেক কষ্ট হয়। আমার আব্বুটা বিয়া করে গেছে, আম্মুটা মরে গেছে। খালার কাছে থাকি, দুই হাজার টাকা রুম ভাড়া, রুম ভাড়া দিতে পারি না দিকে সেলাই মেশিন কাজ করি।
আচ্ছা
আছে কিন্তু এই টাকার জন্য সেলাই মেশিন কিনে না দিয়ে পরেরটা চালাই।
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই?
না ভাই,
কেউই নাই? থাকেন কার কাছে?
খালার কাছে থাকি, টাকার জন্য পড়াশোনা করতে পারি না।
আচ্ছা, পড়াশোনা করছিলেন? আচ্ছা আচ্ছা, তো এখন সেলাই মেশিন কাজ করে আর যে টাকা পান এই টাকা তো সংসার চলে?
না ভাই, একদিন খালি আরেকদিন না খায় থাকি।
না খায়া থাকেন। এত কষ্ট না করে তো বিয়ে শাদী করতে পারেন নাকি?
হ্যাঁ ভাই, মনে মানুষ পেলে বিয়ে বসেন যে আমার দায়িত্ব নিব।
তার কাছে বিয়ে বসবেন।
হ্যাঁ ভাই,
এখন তো দায়িত্ব মনে করেন ভিডিও ছাড়লে অনেকে নিতে চাইবো, বিবাহিত পুরুষ নিতে চাইবো, তারপরে বুড়া মানুষ নিতে চাইবো, আবার যারা একটু বিয়া শাদী করে না ইয়াং ছেলে তারাও নিতে চাইবো। তো আপনি কারে বাইসা নেবেন?
একটা হইলে এসে বুড়াই জোয়ান, যে আমার মনের মতো মিল হবে, যেই হোক তাদের আমি তার সাথেই হোক।
আচ্ছা, যার সাথে কথাবার্তা বইলা ভালো লাগবে তাকে আপনি বিয়ে করবেন না?
হ্যাঁ অবশ্যই।
তার বয়স চেহারা কোনো ব্যাপার না।
না।
আচ্ছা আচ্ছা, তো এই আপনি যে সেই বয়সে পড়াশোনা করতে পারেন আপনার কাছে খারাপ লাগে না?
হ্যাঁ ভাই, কেন খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে।
তো কে যদি আপনাকে বিয়ে শাদী কইরা এখন আবার পড়াশোনা করাতে চায়, স্কুলে ভর্তি করাতে চায়, আপনি ভর্তি হবেন?
হ্যাঁ অবশ্যই হোক।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ ভাই, মনের মানুষ পেলে বিয়া বসে যে।
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো? নাম্বারে?
হ্যাঁ ভাই, নাম্বারে যোগাযোগ করো।
নাম্বার বলতে পারেন?
না ভাই, পারি না তো।
তো দর্শক আপনারা আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one nine two six three five nine seven four six. আমি নাম্বারটা আবারও বলছি zero one nine two six three five nine seven four six. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।